প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের সেশন 6 এবং 7 নিয়ে আলোচনা করব। দেখো, এই সেশনে বলা হয়েছে সেমিনারের প্রস্তুতি। গত সেশনে আমাদের আগামী সেশনের প্রস্তুতি হিসেবে যে তথ্যগুলো নিয়ে আসার কথা ছিল সেগুলো নিয়ে এবার আমাদের কাজ করতে হবে। শুরুতেই আমরা দলের সকল সদস্যদের আনা সকল তথ্য একত্র করে এক জায়গায় লিখে ফেলতে পারি। এই তথ্যগুলো ব্যবহার করে এবার আমাদের দলগত মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনটি তৈরি করতে হবে। প্রেজেন্টেশন তৈরির জন্য আমরা আজ আমাদের বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবটি ব্যবহার করব। আমাদের প্রেজেন্টেশনে থাকবে প্রয়োজনীয় বিভিন্ন তথ্য, তথ্য সংশ্লিষ্ট ছবি, ছোটোখাটো ছোট ছোট ভিডিও চিত্র। নবম শ্রেণীর অন্যান্য অভিজ্ঞতা থেকে আমরা গ্রাফ তৈরি, ইন্টারনেট থেকে ছবি নেওয়ার কৌশল এবং ভিডিও এডিটিং সম্পর্কে যা শিখেছি সেই সব জ্ঞান কাজে লাগিয়ে আমরা আমাদের প্রেজেন্টেশন তৈরি করব। প্রতিটি দলের একটি করে প্রেজেন্টেশন তৈরির মাধ্যমে আমাদের কাজের সেশনটি শেষ হবে। এবং সেশন 7-এ বলা হয়েছে সেমিনার। আজ আমাদের সেমিনার এবং এই বছরের মতো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শেষ সেশন। গত সেশনে তৈরি করা মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনগুলো আজ আমরা আমাদের সেমিনারে উপস্থাপন করব। উপস্থাপনের ক্ষেত্রে দলের সকল সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করব এবং আমাদের প্রেজেন্টেশন দেখে কারো কোনো প্রশ্ন থাকলে সেসব প্রশ্ন যথাযথ উত্তরের দেওয়ার চেষ্টা করব। সেমিনার শেষে নিচের ছকটি পূরণ করে শিক্ষকের কাছে জমা দেব। এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের প্রত্যেকের আন্তঃমহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন। এখানে হচ্ছে আমাদের নাম থাকবে, এখানে শ্রেণী, এখানে বিদ্যালয়ের নাম, এরপর এখানে হচ্ছে আমাদের অনুষ্ঠানের নাম থাকবে, যে কোন অনুষ্ঠানে আমরা মেলাতে কি বিষয়ে দেশগুলো সম্পর্কে, কোন কোন দেশগুলো সম্পর্কে সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে পেরেছি। আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করছি। এখানে তোমাদের শ্রেণী শিক্ষকের স্বাক্ষর থাকবে এবং এখানে থাকবে হচ্ছে প্রধান শিক্ষকের স্বাক্ষর। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটু লাইক করো, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।